যশোর জেলার এক ছোট্ট অথচ নয়নাভিরাম গ্রাম সুড়ো বাগডাঙ্গা। প্রকৃতির এক অপার সৌন্দর্য যেন লুকিয়ে আছে এই গ্রামের প্রতিটি কোণে, আর সেই সৌন্দর্যকে আরও রঙিন করে তুলেছে এখানকার খালবিল, স্নিগ্ধ বাতাস আর প্রাণ চাঞ্চল্যে ভরা গ্রামীণ জীবন। এই গ্রামের বুক চিরে বয়ে চলেছে সুন্দর একটি খাল। এই খালের দুই পাশে জমে ওঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরার এক অনন্য দৃশ্য। এক পাশে গ্রামের কয়েকজন মহিলা এবং একজন পুরুষ মিলে দুপুরের খাওয়া দাওয়ার পর বড়শি দিয়ে মাছ ধরছে।
আঙ্কেল, মাছ ধরতে পারতেছেন?
হ্যাঁ, মাছ পাচ্ছে না।
কি মাছ আছে এর মধ্যে?
পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, হিল মাছ আছে।
বড়শিতে উঠতেছে ভালো।
হ্যাঁ,
প্রতিদিনই ধরেন আপনারা আনতে মাছ?
হ্যাঁ, আমি প্রতিদিন ধরি এই জায়গায় বিকেলে।
ও, বিকেলে ধরেন। ও কি দিয়েছেন যে সার সার কি দিয়েছেন ওগুলো? আটা?
হ্যাঁ, আটা।
ও, এই যে দেখতেছেন, ও দেওয়ার সাথে সাথে যেটা উঠে গেছে, তাই না? পুটি।
সাথে সাথে উঠে যাবে তো।
কিন্তু এটাই ঝামেলা করতেছে যে আর একটা কাঠি দিয়েছেন নাকি ওইটা দিয়ে আরো কারণ আছে। আরে
চলে গেল।
আমার কেটে গেল।
এই পাশে যে কাকিয়ে ধরতেছে। আপনি পাইছেন মাছ কাকি? পাইছেন?
হুম।
কোন জায়গায় রাখিছেন?
আমার ব্যাগ।
ওই ব্যাগে। ও মনি, তুমি পাইছো?
হুম।
দর্শক দেখতেছেন, আমরা এই যে এই পাশ দিয়ে আসতেছি, আস্তে আস্তে দেখি এইখানে এই আঙ্কেলরা এসে মাছ ধরতেছে। এই যে এখানে আঙ্কেল, এই যে আরো কাকিরা আছে, ওনারা মাছ ধরতেছে। ওই পাশে যে আরো দুইজন আছে, দেখাবো, দুইজন না তিনজন, কি কি মাছ পায়। আঙ্কেল, এই জায়গাটার নাম কি আঙ্কেল? সুড়োর খাল। লাভ দিচ্ছে। ওই করেন, ওই মুখটা কিছু দিয়ে ভালো করে আটকায় রাখেন, নাহলে বেরোয় যাবে না। ওই যে ওর তলে ঢুকে গেছে। হ্যাঁ, মাছকে আপনি বিক্রি করেন নাকি খান বাড়ি?
সব খাওয়ার দলে কোনো বিক্রি নেই।
ও, স্বাদ তো ভালোই নাকি?
দেশি পুঁটির মাছ, দেশি মাছ।
ছোট্ট উঠলো রে ভাই।
ধরেন ধরেন, মাছ যদি সব পড়ে যায় তাহলে ধরে কি লাভ? ভালো করে ধরেন। মাছ ধরে যদি তার মাটি ইসে চলে যায়, যদি তার পানির তলে চলে যায়।
একদম
আমি একটু মাছ ধরাটা আপনাকে দেখাতে চাচ্ছি, কিন্তু মাছ তো চলে যাচ্ছে।
বাচ্চা উঠলে ভালো হবে না, জোড়াই নেবে।
আরে ভাই কই না, আমার এরম নেশায় ধরেছে, দুপুরে ভাত খাওয়ার পারে না। কেউ যদি 1000 টাকা দেয় তো আমার দাঁড়ানো।
ছোট ভাই, তোমার তো একটা মাছ আমি ধরতে দেখলাম না।
এই একটা করলে একটা এইবার আমি জড়িয়ে হ্যাঁ, তুমি মাছ মার। আধা ঘন্টার মধ্যে যদি মাছ ধরে আমার করতে না, এবার ঘুরিয়ে আসেন।
ছোট ভাই, কোথায় যাচ্ছ তুমি?
যাচ্ছি না, এমনি বসে রয়েছে, ধরবো পরে।
মাছ আর ধরবা না? ও পরে ধরবা?
এখন ওই ফিশ মিলতেছে।
ও এই জন্য ধরবা না।
ফিশ মিলতেছে, তুই খা, মাছের খাওয়া দে, আমি কি জান পারি।
খাবে নে, আমার কাছে খাবে নে।
চলেন আপনাদেরকে ওই পাশেও নিয়ে যাই, ওই পাশেও দেখি ওনারা কি কি মাছ ধরতিছে, পাই কিনা, কি কি মাছ ওনারা পাইছে একটু যাই দেখি চলেন। কাকি ভালো আছেন? ও কাকি,
আছে ভালো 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 না খেয়ে যাবো কনে?
মাছ উঠতেছে?
না মনে আমি পাই না, আমি চোখ দেখতে পাই না ভালো।
চোখে দেখতে পারেন না? দর্শক এই যে ওই পাশেও দেখতেছেন, এই যে এই পাশে এই যে আর এক কাকি মাছ ধরতেছে। ওনারা এই জায়গায় বিকেলবেলায় মাছ ধরে, খুব সুন্দর একটা সময় কাটে ওনাদের এখানে মাছ ধরে। চাচি, মাছ ধরতে তো ভালো লাগে নাকি আপনাদের?
হ্যাঁ
ভালো লাগে বলেই তো ধরেন নাকি?
হ্যাঁ,
ওই যে পাইছেন দুই একটা, এই যে ওই যে দেখা যাচ্ছে, কি মাছ পাইছেন ওর ভিতরে?
সব পুঁটি মাছ।
সব পুঁটি।
হ্যাঁ।
পুঁটি মাছ ধরার সেই মনোমুগ্ধকর মুহূর্ত আমার সারা জীবন মনে থাকবে। নীরবে বড়শির দিকে চেয়ে থাকা, কখন টোপ কামড়াবে, কখন বড়শি উপরের দিকে টান দিবে, তাদের চোখে ছিল এক অন্যরকম আনন্দ।
দর্শক, এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, যেটা দেখে আমার মনে হলো আপনাদেরকে এই জায়গাটা কিছু ভিউ আপনাদেরকে দেখানো উচিত, তো তাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কাকি, মাছ পাইছেন?
কি মাছ পাওয়া যাচ্ছে এই জায়গায়?
পুঁটি মাছ।
শুধু পুঁটি মাছ?
কই
ও, প্রতিদিন ধরেন মাছ?
না, আমি প্রতিদিন ধরি না।
মাঝে মাঝে ধরেন।
হ্যাঁ, অন্য লোকে ধরে।
এই যে এইগুলো পাইছেন? পুঁটিগুলো তো খুব সুন্দর সুন্দর পুঁটি। দর্শক দেখতে থাকেন যে এই কাকি মাছ পায় কিনা, দেখা যাক। উনি তো এই যে মাছ ধরতেছে।
এ আমার বেশি ভালো না।
মাঝখানে বয়ে চলেছে শান্ত খাল, আর সেই সাথে পাখিদের ডাক, সব মিলিয়ে এক মায়াবী পরিবেশের সম্মুখীন হয়েছিলাম ওই দিন আমি। গ্রাম বাংলার এমন চিত্রই আমাদের শিকড়ের গল্প বলে, শেখায় প্রকৃতির সান্নিধ্যে বাঁচতে, শেখায় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।
তাহলে ভালো থাকেন। হ্যাঁ।